আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। রাজশাহী বিশ্ববিদ্যালয় সায়েন্স ক্লাবের আয়োজনে অষ্টম RUSC national science fiesta 2024 আগামী 31শে জানুয়ারি থেকে শুরু হবে। 3 দিনব্যাপী এই বিজ্ঞান উৎসব বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র TSCC সহ মোট 7টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। চলবে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত। আজ বিশ্ববিদ্যালয়ের এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ক্লাবটির সভাপতি মাসুদ। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, 3 দিনের এই আয়োজনে রেজিস্ট্রেশনকারীদের জন্য থাকবে 13টি ভিন্ন ভিন্ন বিজ্ঞান বিষয়ক প্রতিযোগিতা। সবার জন্য উন্মুক্ত থাকবে 3D, 6D, 9D movie এবং স্টেজ সায়েন্স দেখার সুযোগ। এছাড়া কয়েকটি উন্মুক্ত গেম সেগমেন্ট থাকবে, যেখানে বিজয়ীরা বোম্বে সুইটসের সৌজন্যে স্ন্যাক্স আইটেম পাবেন। অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য থাকবে সার্টিফিকেট এবং চ্যাম্পিয়ন ও রানার্স আপদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার ও প্রাইজ মানি। আনুষ্ঠানিক উদ্বোধন হবে 1 ফেব্রুয়ারি সকাল 10টায় TSCC-তে। এতে প্রধান অতিথি থাকবেন professor emerita doctor AKM Azharul Islam এবং উদ্বোধন করবেন রাবি উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। নওগাঁর রানীনগর উপজেলা প্রশাসনের উদ্যোগে রক্তদহ বিল পর্যটন এলাকা এবং পাখি ও মাছের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করা হচ্ছে। আগামীকাল নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাইমেনা শারমিন বলেন, রানীনগর উপজেলায় পর্যটন খাত হিসেবে গড়ে তুলতে শত বছরের ঐতিহ্যবাহী রক্তদহ বিল সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে ঐতিহ্যবাহী হাতিরপুল ব্রিজ থেকে রতনডারা খালের পাশের সড়কটি আধুনিকায়ন, সুদৃশ্য স্থাপনা নির্মাণ, পাখির আবাসস্থল গড়ে তুলতে বিশেষ ধরনের বৃক্ষরোপণ ও আগত দর্শনার্থীদের সুবিধা গড়ে তোলার কাজ করা হচ্ছে। পর্যটন কেন্দ্র গড়ে তোলা গেলে এলাকায় নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং স্থানীয় অর্থনীতি গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। রাজশাহীর চারঘাটে তুলা চাষে আগ্রহী উঠছেন কৃষকরা। বিকল্প ফসল হিসেবে তুলা চাষের দিকে ঝুঁকছেন তারা। অন্য ফসলের তুলনায় উৎপাদন খরচ কম এবং লাভও হচ্ছে দ্বিগুণ। তুলা উন্নয়ন বোর্ড জানায়, চলতি মৌসুমে চারঘাট উপজেলায় প্রায় 445 হেক্টর জমিতে তুলা চাষ করা হয়েছে। 14টি গ্রামের 4টি ব্লকে কয়েক জাতের তুলা চাষ করছেন কৃষকরা। তবে হোয়াইট গোল্ড 1 ও হোয়াইট গোল্ড 2 এবং হাইব্রিড রূপালী জাতের তুলার চাষ খানিকটা বেশি হয়েছে। বিঘা প্রতি 18 থেকে 20 মণ তুলার ফলন পাওয়া যাবে বলে আশা করছেন কৃষকরা। এদিকে প্রতি বিঘা তুলা চাষে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়। খরচ বাদ দিয়ে কৃষকরা প্রতি বিঘায় প্রায় 40 থেকে 50 হাজার টাকা মুনাফা করতে পারবেন।
রাজশাহীর প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা মোজাদ্দিক আলী শামীম জানিয়েছেন, সরকারিভাবে তুলার মূল্য বৃদ্ধি করায় ন্যায্য দামে সরাসরি মিল মালিকের কাছে তুলা বিক্রি করতে পারছেন কৃষকরা। ফলে দিন দিন তুলা চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। তুলা চাষিদের সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে। নওগাঁর পত্নীতলায় সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনমান উন্নয়নে নির্বাচিত উপকারভোগীদের মাঝে মুরগি, মুরগির খাদ্য, প্রতিষেধক বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন। এ সময় জানানো হয়, উপজেলার ৩৩৪টি নির্বাচিত পরিবারে পারিবারিক খামার গড়ে তুলতে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সমন্বিত উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। অনুষ্ঠানে পরিবারগুলোকে ২০টি করে মুরগি, ৩৪ কেজি করে মুরগির খাদ্য ও প্রয়োজনীয় প্রতিষেধক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশিস কুমার দেবনাথ, উপজেলা কৃষি অফিসার সোহরাব হোসেন, জাতীয় আদিবাসী পরিষদের পত্নীতলা উপজেলা শাখার সভাপতি সুব্রত ওরাও উপস্থিত ছিলেন। এদিকে নাটোরের সিংড়ায় ৩৯ জন ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিবারের মাঝে বাড়ন্ত ষাঁড় বিতরণ করা হয়েছে। আজ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় সুফলভোগীদের মাঝে বাড়ন্ত ষাঁড় বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ তাসরিফুল ইসলাম এবং উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ হাসান। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ তাসরিফুল ইসলাম জানান, সারা দেশে ১,৩৭,০০০ পরিবারকে পশুপালনের মাধ্যমে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা হচ্ছে। এ লক্ষ্য অর্জনে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫.১ ডিগ্রি এবং সর্বনিম্ন ১১ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।